রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তার জন্যই আমি চলে গেছি সকাল সকাল ফুল তুলতে। সব ফুল যদিও মা তুলে এনেছিল, এখন তো ফুলটা বাকি রয়ে গেছিলো, সেই জন্যই আমি এখন ফুল তুলতে গেছিলাম। আর দেখো, আমি সকাল সকাল স্নান করে এখন বাবার মাথায় জল ঢেলে নিচ্ছি। আর এখন আমি সব ঠাকুরকেই পুজো করে নিলাম একবার করে। আর দেখো, আমার ঠাকুর ঘরে যত ঠাকুর আছে সব ঠাকুরকে তোমাদের একবার করে দেখিয়ে দিচ্ছি। আর পুজো টুজো করার পরে আমি বিকালবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, বিকালে না দুপুরে। আর বিকালবেলা এখন গেছি হচ্ছে মাঠে। আমাদের বাড়ির সামনে এরকম একটা মাঠ আছে, যে মাঠটাতে কোনো ফসলই হয় না, মানে এমনি মাঠটা পড়ে থাকে, এটা সরকারি মাঠের মতো হয়ে গেছে এখন। আর এখানটায় সবাই ছাগল গরু বাঁধে। আর একটু পরে চলে আসলো হচ্ছে আমার বোনু, ও গেছিলো হচ্ছে তোমার টিউশন, টিউশন থেকে এসেই চলে আসলো মাঠে। আর এখন আমরা চলে গেছি হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা বাগান আছে, সেই বাগানে। এই বাগানে দেখো কাকুটা এখন হচ্ছে জল দিচ্ছে, এই কাকুটাই হচ্ছে বাগানের মালিক। তো কাকুটাকে আমি বলছিলাম এগুলো কী গাছ, আমি না অত গাছ সম্বন্ধে জানি না আর গাছ চিনি না। তো কাকু বলছিল এগুলো হচ্ছে মেহগিনির গাছ। আর এখানটায় কি বলতো, এটা হচ্ছে মানে এই বাগানটা প্রচুর বড় তো, আর কাকুটা পাইকারি হিসেবে গাছ বিক্রি করে। তোমরা যদি কম দামে গাছ চাও তাহলে এখান থেকে নিয়ে যেতে পারবে। আর এই দেখো এগুলো হচ্ছে পেঁপে গাছ, এখান থেকে আর কি সবাই গাছ নিয়ে যায়, তারপরে আবার বিক্রি করে। আর এখানটায় সব তুমি বড় বড় ছোট থেকে বড় সব ধরনেরই গাছ পাবে, একমাত্র ফুল গাছ অত নেই। আগে ছিল ফুল গাছ, স্ট্রবেরি গাছ এগুলো ছিল, কিন্তু আমাদের এখানটায় কি বলতো সবাই না বাচ্চা কাচ্চা আছে না, নিয়ে নিয়ে চলে যায় গাছ টাছ, মানে ঢুকে যায় বাগানে, যেহেতু ঘেরা নেই তার জন্য ঢুকে গাছ নিয়ে চলে যায়। তার জন্য কাকু এখন ছোট ফুল টুল গাছ আর চাষ করে না। আর এগুলো কি বলতো মনে হয় কাঁঠাল গাছ দেখে মনে হচ্ছে, এনে সব গাছ পাবে ফলের, মানে পেয়ারা যেগুলো আমাদের এখানটায় হয় সেই ধরনের গাছ, আবার ও আলাদা কিছু না আছে তোমার। হ্যাঁ, বিদেশি কয়েকটা ফল গাছ আছে, খুব বেশি নেই তবে আছে, কিন্তু একই গাছ অনেক আছে, অনেক। আর এই বাচ্চাগুলো কি করছে বলো তো, এরা হচ্ছে প্যাকেট করছে। প্যাকেট করছে বলতে কি, যে প্যাকেটের মধ্যে বীজ বোনা হয় সেই সেই প্যাকেটগুলো তারা করছিল। আর আমাদেরকে বলছে ওদিকে যে ওদিকে আরও গাছ আছে, ফল মানে যে গাছে ফল আছে সেরকম গাছ ওদিকে আছে। কিন্তু এখন এই সিজনটাতে না ফল না থাকারই কথা, মানে বেশিরভাগ ফলটা শেষ হয়ে যায়। তো আমরা ওদিকে যাচ্ছিলাম, আর দেখো যে আমার বোন আগে আগে যাচ্ছে, আর এটা আমার বোনের বান্ধবী, এটাও বোনও, যেটা গোলাপি ড্রেস পরেছে সেটা আমার বোন, আর যেটা সাদা কালার ড্রেস পরেছে সেটা বোনের বান্ধবী, মানে আমার আমি আরও বোনও হবে, জেঠুর মেয়ে।
কি বলতো, পরে একটা একটা করে ছাড়বো।
আর হচ্ছে এ দেখো এগুলো হচ্ছে মনে হয় মেহগিনেরই গাছ মনে হয়, হয়তো ভুলে যাই।
কি
ওখানে আবার ছোট দেখলাম, এখানটায় বড় না, তার জন্য কনফিউজ হয়ে যাচ্ছে যে এটা কী গাছ, একই রকম গাছ দুই তিনটা।
দিচ্ছিস?
এখানে দেখো আবার মাঝখানে কলা গাছও হয়ে গেছে, দুই তিনটা কলা গাছও আছে।
আর এগুলো বড় বড় গাছগুলো যেগুলো দেখছো না, এগুলো হচ্ছে তেজপাতার গাছ। মানে তেজপাতার গাছগুলো বড়, সেখানকার তেজপাতা বিক্রি করে, গাছগুলো না। আর এই চারাগুলো চারাগুলো বিক্রি করে। আর এখানটা মনে হয় একটা লিচু গাছ ছিল। আর এখানে কি হয়েছে বলো তো, কদিন ধরে এত বৃষ্টি কাদা না, আমার পাটা কাদার মধ্যে ঢুকে গেছে, আর বাড়ি করতে পারছি না। আর এখানটায় ওই যে করমচা গাছে দেখো, করমচা এগুলো কাঁচা, কিন্তু পাকাও করমচা আছে। আর এই যে, আর এটা হচ্ছে কি বলো তো, এই গাছটা, এটা হচ্ছে কামরাঙ্গার গাছ। কামরাঙ্গারই তো গাছ, আমি হয়তো ভুলভাল বলে দিতে পারি, কিন্তু দেখে তো মনে হচ্ছে কামরাঙ্গা গাছ। আর এখানটাতে যে দেখাচ্ছে এই দিদিটা, এটা হচ্ছে পাকা করমচাগুলো পেকে গেছে। আর দেখো এখানটা এই সাইডটাতে আবার বড় বড় কিছু গাছ আছে। এই বাগানটা কি বলতো ঘুরেই শেষ করা যায় না, বড় বাগান। আর এখানটা হচ্ছে ছোট ছোট চারা, মানে যেগুলো ছোট ছোট চারা সেগুলো এখানে লাগানো আছে। আর ওখানটাতে তোমার বড় চারা প্লাস হচ্ছে তোমার কিছু ছোট চারা ওখানে লাগানো আছে, কিন্তু বড় চারাটাই বেশি আছে। আর এখানে দেখো, পরে আসার সময় কাকুটা বলছে কি যে কিরে তোরা চলে আসলি, করমচা নিলি না? তারপরে আমরা আবার গেছি করমচা ছিঁড়তে। কাকুটাই বললো যে করমচাগুলো নিয়ে আয়, পেকে যাচ্ছে সব, পচে যাচ্ছে আর কি। তারপরে দেখো আমি সন্ধ্যাবেলা বাড়ি আসার পরে সন্ধ্যা দিচ্ছি। এখন আমি তুলসী তলায় প্রদীপ আর ধূপকাঠি ঘুরিয়ে নিচ্ছি, মানে প্রদীপ দেখাচ্ছি, প্রদীপ জ্বালাচ্ছি আর কি ধূপ ইয়েতে তুলসী তলায়। এরপরে আমি প্রতিটা ঘরে ঘরে প্রদীপ আর ধূপকাঠি দেখাবো। আর কে ভিডিও করে দিচ্ছে আমাকে বলো তো? আমার বোনও। তার জন্য আর কি বারবার করে ও যে হাত দিয়ে দিচ্ছে ক্যামেরার সামনে।
আবার চালু করছি।
এখন আমি চলে গেলাম দোকান ঘরে সন্ধ্যা ঘোরাতে। আসলে কি বলতো, আমাদের বাড়িতে অনেক জিনিস দেখতে পাচ্ছ জানি, আর এগুলো হচ্ছে সব আমাদের দোকানের জিনিস। কেন বলো তো, আমাদের দোকানটা না খুবই ছোট, দোকানে আর কি জিনিস কম, বাড়িতে জিনিস বেশি, মানে দোকানে বেশি জিনিস রাখার জায়গায় নেই। একদিন দোকানটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এখানটায় আমার বোন কী করছিলো বলো তো, দোকানে যে আমাদের ঠাকুর আছে, মানে গণেশ ঠাকুর, সেই ঠাকুরকে দেখানোর চেষ্টা করছিলো, কিন্তু দেখাতেই পায় না, কেন ও তো ছোটো, ওর অত দূর হাতে যাচ্ছিল না ভিডিও করার জন্য। এবার দেখো আমি আবার ঠাকুর ঘরে চলে এসেছি। এবার আমি ঠাকুর ঘরে ভোগ দিব। দেখো এখন আমি পুজো দিয়ে দিচ্ছি রাতের বেলা। আর কি বলো তো, আমাদের বাড়িতে না দুবেলাই পুজো দেওয়া হয়, শুধু আজকে সোমবার বলে নয়, অন্যান্য দিনও দুবেলাই ভোগ দেওয়া হয়।
আর এখন আমি কি করছি বলো তো, শতনাম পড়ছি। আমি যেদিন যেদিন নিরামিষ খাই বা কোনো উপোস করি, বেশিরভাগ দিনটাই নিরামিষ খাওয়া পড়ে যায় আমাদের বাড়িতে, সেদিন সেদিনই শতনাম পড়ি। সে রাতে পূজা করলে রাতেও পড়ি, আর সকালে পূজা করলে সকালেও পড়ি। কোনো দিন হয়তো বুনু পূজা করে বা আমি পূজা করি। আগে তো প্রতিদিন ঠামা পুজো করতো, যবে থেকে ঠামার শরীর খারাপ তখন থেকেই আমরা পুজো করি। আর কি আমাকে ভিডিও করে দিচ্ছে বলো তো, আমার কাকুর মেয়ে, সে আমাকে ভিডিওটা করে দিচ্ছিল। আসলে কি আমার তো কোনো স্ট্যান্ড নেই ফোনটা রাখার মতো, তার জন্য আমি ঠিকমতো করে ভিডিও করতে পারি না। আর এই যে এটা হচ্ছে আমার কাকুর মেয়ে, সে আমাকে ভিডিও করে দিচ্ছিল। আর এখানে আমি কী করেছি বলো তো, পঞ্চপ্রদীপটা সাজাচ্ছি। আমি ভাবলাম আজকে যেহেতু সোমবার আর উপোস করেছি, তাহলে আজকে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করি। ফার্স্টে তো আমি এমনি প্রদীপ দিয়ে আরতি করে নিয়েছিলাম, সে ভিডিওটা আর নেওয়া হয় নাই। আর এখানে কী হচ্ছিলো বলো তো, আমি বারবার করে তেলটা ঢালছিলাম, কিছুতেই ঢালছিল না। আসলে তেলের মুখার ভিতর আর একটা মুখা থাকে না, সেই মুখাটাই খোল মানে খোলা ছিল না। আর আমি ভাবছি কেন তেল পড়ছে না, তারপরে আমি দেখলাম। আর এখন দেখো আমি আরতি করে নিলাম, আর আরতি শীষ দেওয়ার জন্য যাচ্ছি। এই যে আমার কাকুর মেয়ে, ওকে আমি আরতি শীষ দিয়ে দিলাম। আর এই যে আমার বোনু, তাকে ডাকছি ঘর থেকে, আয় আয় শীষ নিয়ে যা। আর ঘরে তো ফ্যান চলছে, ওটা নিয়ে গেলে তো নিভে যাবে প্রদীপটা। আর এখানে আমার বাবাও ফ্যান বন্ধ করছে যেন প্রদীপটা নিয়ে গেলে না নিভে যায়। আর বাবা হাত ধুতে গেল আরতি নেওয়ার জন্য। আর এখানে আমার মাকেও আরতি দিয়ে দিলাম, মা তো ছিল দোকানে। আর দেখো এখন আমি ঠাকুর ঘরে এসে প্রণাম করে নিচ্ছি। প্রণাম করার পরে এখন আমরা সবাই মিলে ভোগ খেয়ে নিচ্ছি। আজকে যেহেতু উপাস করেছিলাম, তো তার জন্য ভোগ খেয়ে ঘুমিয়ে পড়বো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা প্লিজ আমার সাথে থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আজকের মতো।